হেরা গুহা কি আবার বলো?
হেরা গুহায় বাবা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে সাধনা করলেন পনেরো বছর এক মাস তেরো দিন, আসলে পনেরো বছর কি, এক মাস কি, তেরো দিন কি?
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আমি আবার বলছি, মুন্সিগঞ্জের আলমাসের প্রশ্নটা ছিল হেরায় নবীজে
ওই সাইডে যাও তুমি, একটু জায়গা দাও তো, আর একটু বসতে একটু চাপ।
পনেরো বছর সাধন করেছেন, হেরাটা কি, পনেরো বছরটা কি, এটা ছিল তার মেজর আলোকপাত। আমাদের দেশে যারা এই যে কামলা বক্তা আছে না, সাম্প্রদায়িক উন্মাদ, যেমন আফিম খাইলে মানুষ উন্মাদ হয়, ঠিক এরা সাম্প্রদায়িক এই পশ্চিমা বা মধ্যপ্রাচ্যের মিথোলজিতে এমনভাবে আসক্ত হয়েছে, কথায় কথায় পশ্চিমা মিথোলজি, কথায় কথায় মধ্যপ্রাচ্যের মিথোলজি, অর্থাৎ এটাকে বলা হয় অ্যারাবিয়ান মিথোলজি অথবা এটাকে বলা হয় ইসলামিক মিথোলজি, মানে হয় ইসলামী রূপকথা অথবা আরবের রূপকথা। এটাই হলো এদের পুঁজিপাট্টা। এরা শব্দটাকে বলে হেরা গুহা। হেরা মানে গুহা, গুহা মানে হেরা। এই একটা হবে, হয় হেরা না হলে গুহা। আরেকজনে বলে তুর পর্বত, তুর মানেই পর্বত, পর্বত মানেই তুর। তুমি যেমন জল ওয়াটার বলতে পারো না, পানি জল একসঙ্গে বলতে পারো না, আমার এক গ্লাস পানি জল দাও তো, এটা যেমন সঠিক না, তেমনি হেরা গুহা সঠিক না। হেরা হইলে হেরা, গুহা হইলে গুহা।
গুহা হইলে গুহা।
এই শব্দটা আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত অভিধানবেত্তা, অভিধানবিদ, ওই যে মাসিক মদিনার সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান, এই মহিউদ্দিন খান একটা এই বা আরবি বাংলা অভিধান সংকলন করছে। এই অভিধানটার নাম হলো আল কাউসার। এই যে এই এই অভিধানটা, এই আল কাউসার অভিধানের ডাইরেক্ট হের হেররা বা হেররা শব্দের অর্থ লেখা আছে জনি, যৌনাঙ্গ। এই হেররা পরবর্তীতে অপভ্রংশ হয়ে, যেমন আমাদের এই হাত এমনি আসে নাই, আগে ছিল হস্ত, পরে হয়েছে হত্থ, পরে হয়েছে হাত, হস্ত হত্থ হাত। এটা ছিল আগে হেররা, পরে হয়েছে হেরা, এখন হয়েছে হেরাউ। একটা লম্বা হামজা দিয়া, গোল হামজা বা লম্বা হামজা দিয়া বাড়ায় যাচ্ছে হেরাউ। এই হেরা শব্দের অর্থ হলো গর্ত, গুহা। যেই গুহায় নবী সাধন করেছেন পনেরো বছর, আমাদের উপমহাদেশের মোল্লা মুন্সিরা তাদের শরীয়তি গল্প গুজবের মধ্যে এই পনেরো বছরের কথা উল্লেখ করে। এইটা যেহেতু পবিত্র কোরআন মাজিদ আমাদের জীবন বিধান, আর জীবনের গল্প ছাড়া এখানে অন্য কিছু বলা নাই, এই জন্য এটা জীবন বিধান, এটা জীবন বিজ্ঞান, জীবন দর্শন। তাই পবিত্র কোরআনের যত গল্প জীবনের সঙ্গে মিলবে। এইটা হলো একটা নারী দেহ। এই নারী দেহের গোপনাঙ্গকে এই জায়গায় বলা হয়েছে হেররা।
হেরা, হেরাউ। এখানে নবী বলতে গেলে নারীদের রজস্রাব, আর পনেরো বছর সাধন করা বলতে গেলে বোঝাইছে নারী কিশোরী দেহ, অর্থাৎ কন্যা সন্তানের দেহ যথাযথ সময়ে আসতে, বয়সন্ধিকালে আসতে, যৌবনকালে পদার্পণ করতে যে শরীরের ফিটনেসটা লাগে, শরীরে যথাযথ কি মানে পরিপুষ্ট হওয়া লাগে, বয়স হওয়া লাগে, এইটা এভারেজই ধরা হয়েছে পনেরো বছর।
বয়স।
পনেরো বছরেই নারীদের দেহটা পরিপুষ্ট হয়। তাই এই পনেরো বছর একটা গুহার ভিতরে সাধন করা দ্বারা বোঝাইছে তার দেহের মধ্যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো যথাযথভাবে পরিপুষ্ট হয়েছে।
সচল হওয়া।
এখন এখান থেকে রজ বের হওয়ার উপযুক্ততা এসছে। এই রজ বের হবে, আয়াত নাজিল হওয়া শুরু হলো। এটাই ছিল পনেরো বছর কিশোরীকাল, হেরা হইল গোপনাঙ্গ। সংক্ষিপ্তভাবে এ পর্যন্তই শেষ।
জয় গুরু।
জয়।
এখানে একটু জানার বিষয়।